স্পেশালি যে জিনিসটা আছে এটা হচ্ছে কালার,
ও ভাই, এটা তো হলুদিয়া পাখি।
হলুদ কালার। হ্যাঁ, আমরা নর্মালি ডাইনামিক আমাদের হলুদ কালার হয়, কিন্তু মিনি বোরাক এখনো পর্যন্ত কোথাও হলুদ কালার অ্যাভেলেবেল না।
আচ্ছা, অস্থির একটা কালার দিছেন ভাই,
জি, এবং এটা অনেকেই জানেন যে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে হলুদ কালার গাড়িটা এটা সিটি কর্পোরেশন থেকে নিয়ম করা।
সিলেক্টেড। আচ্ছা,
তো অনেকে মিনি বোরাক নিতে চান কিন্তু এই হলুদ কালারের জন্য নিতে পারেন না।
কি কি পার্টসের গ্যারান্টি হয় আপনাদের?
আমাদের এখানে চেসিসের গলার গ্যারান্টি হয় 4 বছর, সকেট জাম্পারের গ্যারান্টি হয় 1 বছর, টায়ারের গ্যারান্টি হয় 6 মাস, পাত্তি সেটের গ্যারান্টি হয় 6 মাস, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি হয় 2 মাস।
আচ্ছা আচ্ছা,
একই সাথে আমাদের বর্তমানে এইচ পাওয়ার একটা মোটর আছে, যদি আপনারা এটা নিতে চান সেটার গ্যারান্টি হবে 6 মাস পর্যন্ত।
6 মাস।
অবিশ্বাস্যভাবে ইলেকট্রনিক পার্টস, এরপরে 6 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে। ব্যাটারির গ্যারান্টি এটা ছাড়া কি ভাই গাড়ি দিব আমরা?
আচ্ছা,
ব্যাটারির গ্যারান্টি 6 মাস থাকবে, ইজি বাইকের ব্যাটারির গ্যারান্টি ইনশাল্লাহ 7 মাস পর্যন্ত থাকবে।
7 মাস।
Mini Borak folding, Folding, হ্যাঁ, যারা হচ্ছে বড় গাড়ি চাচ্ছেন, জি, যারা হচ্ছে বড় গাড়ি চাচ্ছেন কিন্তু হচ্ছে বাজেট কম, তাদের জন্য আমাদের এই গাড়িটা, এটা 4 ব্যাটারিতেই চলবে।
Mini Borak folding. আচ্ছা, মাথা ঘোরানোর দিন শেষ।
এটার সাথে 2000 ওয়াট মোটর কন্ট্রোলার থাকবে, থাকবে প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি।
আচ্ছা, আজকের ভিডিওতে কোথায় নিয়ে আসলেন ভাই?
এটা হচ্ছে আমাদের মেইন শোরুম। আমরা সবসময় বলি যে আমাদের আরেকটা শোরুম আছে, আরেকটা শোরুম আছে, এটাই সেই showroom, S A Shaon motors, Shamim motors.
আচ্ছা, এটাই সেই শোরুম S A Shaon motors. আমরা এতদিন ভিডিও দিছি S A Shamim motors, তার মানে এস এ ঠিক আছে।
S A ঠিক আছে, এবং হচ্ছে এটা হচ্ছে শাওন, ওটা হচ্ছে শামীম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আদমজী পুরান থানার সামনে, আর আমাদের ওই শোরুম হচ্ছে জালকুড়ি করইতলা।
তো আজকে কি শীতের ধামাকা দিবেন ভাই?
অবশ্যই ভাই, যেহেতু মেইন শোরুমে আনছি অবশ্যই স্পেশাল কিছু থাকতেছে এবং নতুন একটা গাড়ির মোড়ক উন্মোচনও থাকতেছে, সেই উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই। আচ্ছা, নতুন গাড়ির মোড়ক উন্মোচন, এটা কি আজকের ভিডিওতে থাকবে?
জি ভাই, আজকের ভিডিওতে থাকবে, আজকের গাড়িতে দুইটা।
তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
অবশ্যই ভাই।
তো প্রথমে কি গাড়ি দেখাচ্ছেন?
আচ্ছা, প্রথমে শুরু করতেছি মিনি বোরাক দিয়ে, এবং এটার মধ্যে স্পেশালি যে জিনিসটা আছে এটা হচ্ছে কালার,
মিনি বোরাক। ও ভাই, এটা তো হলুদিয়া পাখি।
হলুদ কালার। হ্যাঁ, আমরা নর্মালি ডাইনামিক আমাদের হলুদ কালার হয়, কিন্তু মিনি বোরাক এখনো পর্যন্ত কোথাও হলুদ কালার অ্যাভেলেবেল না।
আচ্ছা, অস্থির একটা কালার দিছেন ভাই,
জি, এবং এটা অনেকেই জানেন যে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে হলুদ কালার গাড়িটা এটা সিটি কর্পোরেশন থেকে নিয়ম করা।
সিলেক্টেড। আচ্ছা,
তো অনেকে মিনি বোরাক নিতে চান কিন্তু এই হলুদ কালারের জন্য নিতে পারেন না, বা একটা, হ্যাঁ, বোরাক মডেলটা একটা হ্যাসেলের মধ্যে পড়তে হয়, তো তাদের জন্য এই গাড়িটা অবশ্য অর্ডার করা এবং হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা এটার কপিও ঢুকাইছি কয়েকটা।
বোরাক মডেলটা। আচ্ছা,
তো যাদের প্রয়োজন হলুদ কালার মিনি বোরাক, অর্থাৎ মিনি বোরাক দরকার কিন্তু হলুদ কালার যাচ্ছেন নারায়ণগঞ্জে চালানোর জন্য, তাদের জন্য আমরা আজকে থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাড়িতে কি কি সুবিধা আছে, কি কি অসুবিধা আছে আজকে বিস্তারিত জানাবেন।
জি জি। আচ্ছা, নর্মালি মিনি বোরাকগুলো যেরকম হয়ে থাকে, এটার সামনে একটা অরিজিনাল চাইনিজ বাম্পার আছে, জি, স্যান্ডি লেখাই আছে।
আচ্ছা, একটা বাম্পার থাকবে।
হুইপার আছে। এরপরে হচ্ছে গিয়ে ভিতরে ডিজিটাল মিটার আছে।
ডিজিটাল মিটার থাকবে।
একই সাথে আমরা সবসময় বলে থাকি আমাদের তিনটা ডিজাইনের মিটার থাকে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা,
ডিজিটালের মধ্যে দুইটা থাকে, আরেকটা হচ্ছে ডিজিটাল প্লাস অ্যানালগ থাকে, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে।
দুইটাই তিনটাই নিতে পারবে।
জি,
দাম কি পরিবর্তন হবে?
এক টাকাও পরিবর্তন হবে না, যার যার চয়েস অনুযায়ী আমরা দিয়ে দিব, অবশ্যই থাকবে।
এই সুযোগ থাকবে মাশাআল্লাহ।
এরপরে হচ্ছে ভিতরে অনেক সময় একটা কমপ্লেন থাকতো যে ভাই এইচ পাওয়ার গাড়িগুলোর মধ্যে এই ছোট গ্লাসটা থাকে, আপনাদের মিনি বোরাকগুলোতে নাই কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দিচ্ছেন।
যুক্ত করা হয়েছে। জি, এরপরে হচ্ছে দুই পাশে যে লুকিং গ্লাসগুলো থাকতেছে, এটা ছোট লুকিং গ্লাস না, আমরা বড়গুলো দিচ্ছি।
আচ্ছা, লুকিং গ্লাস থাকবে। আচ্ছা,
জি, একই সাথে আমাদের যে চেসিসের গলা আছে, আমাদের সবসময় যে স্পেশালিটিটা থাকে পার্টসের গ্যারান্টি। জি, আমাদের চেসিসের গলাটা যদি দেখেন যে এখানে এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে।
পার্টসের গ্যারান্টি। আচ্ছা, একসাথে যদি আমরা জানতে চাই কি কি পার্টসের গ্যারান্টি হয় আপনাদের?
আমাদের এখানে চেসিসের গলার গ্যারান্টি হয় 4 বছর, সকেট জাম্পারের গ্যারান্টি হয় 1 বছর, টায়ারের গ্যারান্টি হয় 6 মাস, পাত্তি সেটের গ্যারান্টি হয় 6 মাস, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি হয় 2 মাস।
আচ্ছা আচ্ছা,
একই সাথে আমাদের বর্তমানে এইচ পাওয়ার একটা মোটর আছে, যদি আপনারা এটা নিতে চান সেটার গ্যারান্টি হবে 6 মাস পর্যন্ত।
6 মাস
অবিশ্বাস্যভাবে ইলেকট্রনিক পার্টস, এরপরে 6 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে। হ্যাঁ, সেটার জন্য এক্সট্রা কিছু পে করতে হবে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আমরা সেটা যুক্ত করব।
ব্যাটারি গ্যারান্টি থাকবে।
ব্যাটারির গ্যারান্টি এটা ছাড়া কি ভাই গাড়ি দিব আমরা?
আচ্ছা,
ব্যাটারির গ্যারান্টি 6 মাস থাকবে, ইজি বাইকের ব্যাটারির গ্যারান্টি ইনশাল্লাহ 7 মাস পর্যন্ত থাকবে।
7 মাস পর্যন্ত।
জি
আচ্ছা, এবার এক এক করে আমরা সবকিছু জানবো।
জি
আচ্ছা, এবার যে সকেট জাম্পারগুলো দেখতেছি আমরা, এগুলা কেমন কোয়ালিটি হবে ভাই?
জি, এটা হচ্ছে বোরাকের, আলহামদুলিল্লাহ ভাই এগুলো হচ্ছে আমাদের বোরাকের সকেট জাম্পার এবং এটা হচ্ছে JR gold.
J আর গোল্ড,
জি, অনেকেই এইটা খুব ভালো করে জানেন যে অটোর জগতের কতটা স্বনামধন্য। আমাদেরটা আছে NHB, এটাও আছে, এবং হচ্ছে এখন JR গোল্ডেরটাও ঢুকছে।
এটা কি একেবারে অরিজিনালটা ভাই?
100% ভাইয়া, খোদাই করে লেখা আছে, দেখেন এই জায়গাগুলোতে খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার গ্যারান্টি থাকবে 1 বছর পর্যন্ত, Socket jumper guarantee.
1 বছর socket jumper guarantee.
যদি 1 বছরের মধ্যে আপনার কখনো প্রবলেম মনে হয়, সাসপেনশন বন্ধ হয়ে গেছে, সাথে সাথে আমরা এটা চেঞ্জ করে দেব।
বিষয়টা একটু আজগবি মনে হয়, আসলে সকেট জাম্পারের গ্যারান্টি তো কোথাও হয় না।
কিন্তু আমাদের এস এ শামীম মোটরসে হয়, এবং শুধুমাত্র যে সকেট জাম্পারে হয় এমন না, অন্যান্য শোরুমগুলোতে যে সমস্ত পার্টসের গ্যারান্টি হয় না, আমাদের এখানে এরকম অনেক পার্টস আছে যেগুলোর গ্যারান্টি আমরা দিয়ে দিই, যেটা একটু আগে উল্লেখ করেছি।
আচ্ছা,
সো এটার 1 বছর গ্যারান্টি থাকতেছে।
খুবই চমৎকার।
একই সাথে এখানে টায়ার থাকতেছে বাংলা, জি, জেস কোম্পানির টায়ার থাকতেছে, 6 মাসের গ্যারান্টি।
বাংলা টায়ার
এখানে যে রিমটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে কিন্তু ভাই 3 কেজি প্লাস।
3 কেজি প্লাস। এটা কি মজবুত?
জি, অনেকেই হচ্ছে ব্ল্যাক রিংটা দেয়, যথেষ্ট পরিমাণ মজবুত ভাইয়া।
এটা মজবুত? আচ্ছা
অনেকে ব্ল্যাক রিং দেয়, তো ব্ল্যাক রিং হচ্ছে গিয়ে আপনার হচ্ছে মাত্র 2.5 কেজি প্লাস, আর এটা 3 কেজি প্লাস।
আচ্ছা,
ওইটার চাইতে এটা যথেষ্ট পরিমাণ বেশি মজবুত এবং টিকসই। তো একই সাথে আমাদের এখানে চেসিসের গলা যেটা বললাম 4 বছর গ্যারান্টি থাকবে।
4 বছর গ্যারান্টি থাকবে।
জি, এবং হচ্ছে যারা এই শীতের মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি কিছু জিনিস থাকতেছে।
তার মধ্যে একটা জিনিস হচ্ছে এই যে ডিজিটাল লক, এই লকটা আমরা হচ্ছে রমজানের মধ্যে ফ্রি দিয়েছিলাম, কিন্তু এখন আবার এই শীত উপলক্ষে আমরা প্রত্যেকটা গাড়ির সাথে এই লকটা আমরা ফ্রি দিচ্ছি।
ডিজিটাল লক থাকবে সাথে। আচ্ছা, এটা তো জরুরি ভাই, দিন দিন গাড়ি অনেক প্রচুর চুরি হচ্ছে।
জি, গাড়ির সিকিউরিটির জন্য। প্রচুর চুরি হচ্ছে, যার জন্য আমরা হচ্ছে এটা আবার নতুন করে এটা পে করতে হবে না, আমরা গাড়ির সাথে এটা ফ্রি দিয়ে দিব ইনশাআল্লাহ। একই সাথে আমাদের এখানে যে পাত্তি সেট আছে আমরা একটু সেটা দেখানোর চেষ্টা করব।
চমৎকার।
ভাইয়া যদি একটু নিচ থেকে দেখান।
অবশ্যই ভাইয়া,
জি, 7 পাত্তির সেট আছে এবং গ্যারান্টি আছে 6 মাস।
7 পাত্তির সেট।
জি,
আচ্ছা, এগুলো যদি সোজা হয়ে যায়, বেঁকা হয়ে যায়, তেরা হয়ে যায়,
এই 6 মাসের মধ্যে আপনি চেঞ্জ পাবেন এবং নতুন পাবেন। জি জি, এবং হচ্ছে আমাদের মোটর কন্ট্রোলার, হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে এ আর কিং কোম্পানির মোটর আছে 2000 ওয়াট, 48 প্লাস 60 ভোল্ট, অর্থাৎ এটা 4 ব্যাটারি দিয়েও চলবে, 5 ব্যাটারি দিয়েও চলতে সক্ষম।
তাই নাকি? আচ্ছা, মোটরটা যদি আমরা একটু দেখাই দর্শকদের। হ্যাঁ, আচ্ছা, এই সুযোগ আছে এটা?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা
একই সাথে কন্ট্রোলার যেটা আছে 48 প্লাস 60 ভোল্ট, এটারও গ্যারান্টি থাকবে 2 মাস, মোটরের গ্যারান্টি থাকবে 2 মাস। আর এটার সাথে আপনারা মিশুক ব্যাটারি বা ইজিবাইক ব্যাটারি যে কোনো ব্যাটারি নিতে পারবেন। এবার হচ্ছে আমি একটু গাড়ির মজবুতি সম্পর্কে বলি। আমাদের এইখানে এই গাড়িগুলো আছে হালকা একটু উঁচা করছি আমরা, যাতে করে গাড়ির ভিতরে সহজে ঢোকা যায়, সহজেই করা যায়।
আচ্ছা, উঠতে নামতে যাতে সুবিধা হয়,
হ্যাঁ, অনেক সময় দেখা যায় এইটুকু নিচা হলে ঢুকতে গেলে হচ্ছে মাথা বেজে যায়, ওই জিনিসটা এখানে সলভ করা হয়েছে একটা ব্যাপার।
মাথা বেজে যায়, রাইট।
দ্বিতীয় হচ্ছে ভাই এই যে আমি ভিতরে বসলে দেখেন এই হচ্ছে স্পেস।
জায়গা কেমন আছে ভাই? হিউজ জায়গা আছে।
এবার অনেকেই চান যে ভাই আমার এই বেড়াটা সোজা লাগবে, এই যে এই টাইপের সোজা লাগবে অনেকেই বলেন।
আচ্ছা,
যদি এরকম সোজা বেড়া আপনারা এই গাড়ির মধ্যে চান আমরা সেটাও দিতে পারবো।
সেটাও দেওয়া যাবে।
জি, শুধুমাত্র অল্প একটু সময়ের প্রয়োজন, এই 2 থেকে 2.5 ঘন্টা সময় দিবেন, আমরা চেঞ্জ করে আপনাকে লাগাইয়া দিব।
আচ্ছা,
আমাদের কাছে এগুলো সবকিছু অ্যাভেলেবেল। এবং আমাদের চেসিসের যে সাইড পাইপ আছে এটা কিন্তু 2 ইঞ্চির চাইতেও বেশি মোটা।
ও ভাই, অনেক অনেক মোটা,
জি, যথেষ্ট। এই জায়গাটাকে দেখেন, 2 ইঞ্চির চাইতেও বেশি মোটা। এবং নিচে যে ম্যাটশিট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জাপানি ম্যাটশিট 18 গেজের, যথেষ্ট পরিমাণ মজবুত।
18 গেজ।
লোহার চাইতে পাতলা হবে, কিন্তু লোহার চাইতে অনেক বেশি লোড নিতে পারবে।
সবগুলা কি এরকম স্টার সিস্টেম থাকবে?
জি ভাইয়া, স্টার আছে, পাতা আছে, আপনার যেটা লাগবে আমাদের সেটাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এবং একই সাথে এই যে এই জায়গাটার মধ্যে আমি দেখাবো, আমাদের এইখানে যে আছে এটা হচ্ছে 2.2। এই পাইপটা অনেক জায়গায় 1.5 থাকে, এটা হচ্ছে 2.2। মূলত গাড়ির যে ওয়েট নেয় এটা কিন্তু এই পাইপটা থেকেই নেয়।
আচ্ছা, এইসব জায়গায় কিছু গুমর থেকে যায়।
জি, আমি এই জন্য এই জিনিসগুলো দেখায় দিচ্ছি যে আপনারা মালগুলো একটু দেখে নেবেন।
আচ্ছা
এবং হচ্ছে আমাদের যে উপরে ছাদ আছে, যদি এটা একটু দেখেন, এটার উপরে দুইটা 50 কেজি বস্তা অনায়াসে নিতে পারবেন। ভাই এই গাড়ির উপরে কেউ মাল টানে না, কিন্তু এরপর আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই পরিমাণ মজবুত, আপনার যদি কখনো প্রয়োজন হয় আপনি এটার মধ্যে টানতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করা যাবে।
জি, এই হচ্ছে আমাদের গাড়ির কতটুকু শক্তপোক্ত এই বিবরণটা দিলাম।
আচ্ছা,
আর কালার তো আলহামদুলিল্লাহ সবগুলোই অ্যাভেলেবেল।
সাইড পর্দা থাকবে এটাতে?
অবশ্যই ভাইয়া আমাদের প্রত্যেকটা গাড়িতে সাইড পর্দা থাকবে।
আচ্ছা
এবং হচ্ছে সাইড পর্দার কোয়ালিটিটা আমি একটু আপনাকে দেখাবো। আপনি এটা হচ্ছে ভেতরের সাইড, এটা একটু দেখান।
আচ্ছা,
এই যে রোদের কারণে কতটুকু ঝিকমিক করতেছে দেখতেই পারতেছেন। আর হচ্ছে এই যে এই হচ্ছে পর্দার কোয়ালিটি, ঠিক আছে? এগুলো নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ নাই ভাই, ইনশাআল্লাহ আমরা এতটুকু আশা রাখি। তো যদি চান যে আপনি এরকম একটা গাড়ি নিতে চাচ্ছেন, আপনার গাড়িটা লং টাইম লাস্টিং করবে এবং হচ্ছে এটা দিয়ে আপনি লং টাইম পর্যন্ত ইনকাম করতে চান, আপনি যেই টাকা দিয়ে নিতে চান পয়সা উসল একটা গাড়ি নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা গাড়ি যথেষ্ট পরিমাণ।
একটা ধামাকা অফার দিবেন আজকে ভাই,
জি ভাই, তো এই গাড়িটার রেগুলার প্রাইস যেটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,52,000 টাকা, আমরা এটার পিছনে ডিসকাউন্ট দিচ্ছি 7,000 টাকা, 1,55,000 টাকা, 1,45,000 টাকা।
7,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 45,000 টাকা, রাইট,
মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা। আর ইজি বাইকের ব্যাটারি বা বড় অটোর ব্যাটারি দিয়ে যদি নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 10,000 টাকা বাড়তি, 1,55,000 টাকা।
55,000 টাকা।
এবং একই সাথে এটার সাথে শীতের অফার যেটা থাকতেছে, স্পেশাল সিকিউরিটি লকটা আপনারা এই গাড়ির সাথে ফ্রি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর গাড়ির সাথে থাকবে স্পেয়ার চাকা, চার্জার, 8 10 12 13 ডালি, চাকার হুইল, এগুলো আপনারা আমাদের মিশুক গাড়ির সাথে পেয়ে যাবেন।
আচ্ছা,
জি, এরপরে চলে আসি স্যান্ডি মিশুক।
স্যান্ডি মিশুক।
জি, এটার পিছনে কিন্তু স্পেয়ার চাকা সবকিছু লাগানো আছে, কারণ এটা একটু পরে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেকগুলো গাড়ি এরকম থাকে যেগুলোতে স্পেয়ার চাকা লাগানো থাকে না, বা আপনার আসলে কমপ্লিট করা হয়। একটা কমপ্লিট গাড়ি কেমন হবে সেটা হচ্ছে এটা দেখলে আশা করি বুঝতে পারবেন।
আচ্ছা।
জি।